যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
সম্মানিত দর্শক মণ্ডলী, কথা আছে মা নেই গৃহে যার সংসার অরণ্যধার, দেখিলে মায়ের মুখ দূর হয়ে যায় সব দুঃখ। আবার কবি গানের মধ্যে বলেছেন, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই, মা জননী নাই রে যাহার ত্রিভুবনে কিছু নাই, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। আবার ঠাকুর অনুকূলচন্দ্র তার বাণীতে বলে গিয়েছেন, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃততত, পিতায় শ্রদ্ধা মায়ের ঠান সেই ছেলে হয় সাম্য প্রাণ। তাহলে মাকে নিয়ে চিরাচরিত কথা, মাকে নিয়ে ইতিহাস, মাকে নিয়ে কাব্য গ্রন্থ সাহিত্য, এমন কিছু নেই যে মাকে ছাড়া হয়েছে। মার জন্য আমরা পৃথিবীর আলো মুখ দেখতে পেয়েছি, মাকে ভালোবেসে আমাদের জীবন ধারণ করছি। অথচ আজকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি এমন একজন ব্যক্তিকে যিনি তার মাকে নিয়ে খুব কটু কথা, খুব বাজেভাবে তার মাকে তিনি উপস্থাপন করেছে। আর আমি সেই ওনার কথাগুলো ডায়লগ আকারে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তবে আমার অনুরোধ, ওনার সেই কথাগুলো শুনে কিংবা আমার উপস্থাপনায় তার কথাগুলো শুনে আপনি প্রথম শুনেই চলে যাবেন না, আর একটা কমেন্ট একটা গালি দেবেন না। কারণ সেই আমার যে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করব শেষ না শুনলে কিন্তু আপনি আমার সেই বিষয়টা, আজকে যে বিষয়টার রহস্যটা বুঝতে পারবেন না। আপনি যদি উপরে উপরে শুনেই একটা গালি দিয়ে বসেন তাহলে কিন্তু ভুল করবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, সারাটা ভিডিও ধৈর্য ধরে শুনুন। অবশ্যই ভিডিওর মধ্যে আপনি একটা আলাদা একটা আনন্দ পাবেন, একটা অভিজ্ঞতা হবে, একটা শিক্ষা পেয়ে যাবেন আপনি। আমি নিশ্চয় করে বলছি, আপনি ভিডিওটা শুনুন, অবশ্যই আপনার কাজে লাগবে। তাই চলুন শুরু করি সেই দাদার কথাগুলা।
Muhini Nondon, Muhini Nondon, Muhini Nondon, Muhini Nondon.
আমার মা আমার মা অশিক্ষিত, গণনা জানে না। একটা রুটি চাইলে দুইটা নিয়ে আসে, কোথাও যাবার সময় বিশ টাকা চাইলে পঞ্চাশ টাকা পকেটে ঢুকিয়ে দেয় মা। সম্মানিত দর্শক মণ্ডলী, উনি ওনার মাকে নিয়ে বলছেন, মা একটা অশিক্ষিত মূর্খ, গণনা মুঠেই জানে না। খাবার বস খাবার খেতে বসি যখন আমরা যদি মাকে বলি, মা একটা রুটি দাও তো, মা কী করেন সাধারণত দুটা রুটি নিয়ে ছেলেকে খাওয়াতে চেষ্টা করেন। তাহলে মা গণনা জানে না। আপনি কোথাও যাবেন, আপনি বলেন যে মা আমি আমাকে পঞ্চাশ হাজার টাকা দেবে, দেখবেন মার যদি থাকে, আপনার মার কাছে যদি টাকা থাকে তাহলে মা আপনাকে পঞ্চাশটা চাইলে অন্তত একশো টাকা দিয়ে দেয়। এই জন্য উনি বলছে আমার মা গণনা জানে না, তিনি মূর্খ, অশিক্ষিত। আমার মা ইংরেজি বুঝে না। I hate you বললে উল্টো না বুঝে ছেলে মেয়েকে ভালোবাসে, বুকে টেনে নেয়। উনি বলছেন যে ওনার মা অশিক্ষিত, মূর্খ, ইংরেজি মুঠেই জানে না। যখন I hate you রাগের মাথায় আমরা অনেক সময় সন্তান, যে কোনো অনেক সন্তানই তার মাকে বলে থাকি, আমরা সেটা টুর দিয়ে বলে থাকি I hate you, কিন্তু মা সেই কটুকতা বুঝে না। একটু পরেই দেখবেন, একটু পরে কি সাথে সাথে মা মনে করে যে আমার ছেলে বলছে, আর কাছে টেনে নিচ্ছে, ছেলের বলাতে তার কষ্ট লাগে না। তো এই জন্য মা ইংরেজি বুঝে না। মা মিথ্যাবাদী, না খেয়ে বলে খেয়েছি, পেটে খিদা থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা ছেলে মেয়ের যত্ন যত্ন করে তুলে রাখে। মায়ের মতো মিথ্যাবাদী হয়তো পৃথিবীতে আর কেউ নাই। আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন, আপনার মাকে আজ প্রশ্ন করবেন খাওয়া খেতে বসে, মা তুমি খেয়েছো? যদি খাবারের স্বল্পতা হয়, যদি খাবারে খাবারের শেষ দিক হয়, যদি তার মা নাও খেয়ে থাকে তবু বলে হ্যাঁ মা বাবা আমি খেয়েছি, তুমি খেয়ে নাও। কখনো বলবে না বাবা আমি খাইনি, তুমি কম করে খাও যাতে তোমার মাও আমিও খেতে পারি, এমন কথা মা বলবেই না। এই জন্য বলছি যে মা একজন মিথ্যাবাদী। মা প্রায়ই সেই মিথ্যা কথাটা সবার মাই বলে থাকে, তার সন্তানের জন্য সেই কথাটা বলে থাকেন। এই জন্য উনি বলছেন যে আমার মা একজন মিথ্যাবাদী। মা একজন বোকা, সারা জীবন কলুর বলদের মতো রান্নাঘরে আর আমাদের ভালো মন্দের পিছনে কাটিয়ে দেয়। বোকা ছাড়া কি কেউ কোনোদিন এ কাজ করতে পারে? মায়ের মতো বোকা হয়তো পৃথিবীতে আর দুজন নেই। আমাদের জন্মের আগে থেকেই, দশ মাস দশ দিন আগে থেকে আমাদেরকে বহন করতে করতে তিনি কষ্ট করে এই পৃথিবীর আলো মুখ দেখান। তারপর সারাটা জীবন কলুর বলদের মতো আমাদের পিছনেই তার সারাটা জীবন। মা চোর, বন্ধুদের সাথে পিকনিকে যাব বললে রাতেই বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাদেরকে দিয়ে দেয়। সম্মানিত দর্শক মণ্ডলী, এটা ইউনিভার্সাল ট্রুথ। আমি একজন বাবা, আমার সন্তান স্কুলে পড়ে, আমি প্রায়ই বুঝি আমার পকেটে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা কম থাকে, কিন্তু সেই কমের কারণটা আমি জানি। আমার সন্তান সবসময় বাবার কাছে টাকা চাইতে চায় না, একটু লজ্জাবোধ করে কিংবা একটু যে কোনো কারণে হোক, সেটা আমিও বুঝি, আপনিও বুঝেন। আমরা যখন ছিলাম তখন বাবার কাছে টাকা চাইতে একটু ভয়, একটু লজ্জা, যাই হোক যেটাই হোক তাকে, কিন্তু মায়ের কাছে চাওয়াটা অত্যন্ত সহজ। তাই আমার সন্তানও আছে, তার মাকে যখন এসে বলে মা কাল পঞ্চাশটা দিতে হবে, আমরা স্কুলে একটা বন্ধুদের এখানে আমরা একটা পার্টি করব, কিংবা স্যারেরা বলছেন কালকে পঞ্চাশ টাকা নেওয়ার জন্য আমাদের একটা পিকনিক হবে, একটা খাবার হবে, একটা পার্ট একটা খাবার আয়োজন করা হয়েছে, এ ধরনের বিষয় আসলে সন্তান এসে বাবার কাছে টাকা চাইতে একটু লজ্জাবোধ করে। কিন্তু স্কুলের ফি, টিউশন ফি এগুলো সেটা ভিন্ন কথা, সেটা তো বাবার কাছে বলবেই। কিন্তু ওই যে পঞ্চাশ টাকা, বিশ টাকা, দশ টাকা চায়, তখন মা কোথা থেকে দেবে? যার মা চাকরি করে না তার কাছে তো টাকার কোনো সোর্স নেই, তার বাবার পকেট ছাড়া। সুতরাং আমার ওয়াইফও চাকরি করে না, প্রায়ই দেখেছি দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা কম থাকে আমার পকেটে। আমি বুঝি আমার মানি ব্যাগ থেকে পঞ্চাশটা শর্ট মানে আমার সন্তানকেই দিয়েছি, ও নিজের জন্য কিছু করে না, ও সেই টাকা তার বাবার বাড়িতে পাঠিয়ে দেয় না, তার সন্তানকে দেয়। এই জন্য সন্তানের জন্য মা প্রতিনিয়ত চুরি করে যাচ্ছেন, এটাই পৃথিবীর চিরচরিত নিয়ম। মা নির্লজ্জ, মাকে কতবার বলি আমার জিনিসে হাত দেবে না, তবু দেয়। তবু আমার নির্লজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো গুছিয়ে নিজের হাতে সুন্দর করে রাখে। মায়ের মতো নির্লজ্জ পৃথিবীতে আপনি আর একটু পাবেন। আমরা প্রায়ই মায়ের সাথে রাগ করে বলে থাকি আমার জিনিসে হাত দেবে না, কিন্তু মা কি শুনে? মা যখনই দেখে সন্তানের প্রয়োজনীয় জিনিসগুলো এলোমেলো হয়ে আছে, কি করে মা নিজের হাতে গুছিয়ে সুন্দর করে রাখে। এটাই মায়েদের ধর্ম। আমরা সন্তানের ছেলেরা বিশেষ করে স্কুল থেকে এসে স্কুল ব্যাগটা ফেলে দেয়, স্কুল ব্যাগটা খুলে রাখে দিই আমরা টেবিলে কিংবা মাছ ঘরে অনেক সময় রেখে দেই, বাবা সেটা দেখেও আমরা দেখি না, কিন্তু মা সেই স্কুল ব্যাগটা যথাযোগ্য স্থানে রাখবে। সন্তানের শার্ট স্কুল থেকে এসে শার্ট খুলেই আলনার মধ্যে রেখে দিয়েছি, কিন্তু সেই কাপড়টা ভাঁজ করছে কে, গুছিয়ে রাখছে কে? সেই মা। তাই বলা হচ্ছে এখানে উনি বলছে মা নির্লজ্জ, মাকে কতবার বলি আমার জিনিসে হাত দেবে না, তবুও দেয়, নির্লজ্জের মতো আমার এলোমেলো করে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে। বেহায়া, আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ার মতো গায়ে পড়ে কথা বলতে চায়। রাতে ঘুমবোর ঘুরে আমাকে দরজা দিয়ে উকি মেরে দেখে যায়। সম্মানিত দর্শক মণ্ডলী, মায়ের মতো বেহায়া, আগে তো আমরা গানটা বলছি মায়ের মতো আপন কেউ নাই, আর এখন আমিও বলছি মায়ের মতো বেহায়া পৃথিবীতে আর এমন বেহায়া আর একজনও পাবে না। আমরা সন্তানেরা প্রায় সময় মাকে রাগে গুসায় অভিমানে মাকে বকে থাকি।
যাও মা, আমি তোমার সাথে কথা বলবো না, এ ধরনের রাগ করে দেখি, অভিমান করে দেখি। কিন্তু মা কি সন্তানের অভিমান, অভিমানী সন্তানকে ফেলে দূরে থাকতে পারে? একটু পরেই দেখবেন মা এসে বলে, হ্যাঁ রে বাবা, তোর রাগ কমেছে, এবার খেয়ে নে। সেটা ইউনিভার্সাল ট্রুথ। মা কখনো রাগ করে দূরে থাক সরে থাকতে পারে না। আপনি যদি রাগ করে শুয়ে পড়েন, দেখবেন আপনি শুতে পারছেন, কিন্তু মা শুতে পারছে না। যদি মা আপনার কাছে শুয়ে দেখবেন আপনার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, হ্যাঁ রে বাবা, তুই রাগ করেছিস, তোর রাগ এখন কমিনি, শুয়ে থাক বাবা, ঘুমিয়ে পড়, এ কথা বলবে। যদি অন্য রুমে মা ঘুমান, মার কিন্তু ঘুম আসবে না। বারবার দেখবেন দরজা দিয়ে কিংবা জানালা দিয়ে উঁকি মেরে দেখছে তার সন্তান ঘুমিয়ে পড়েছে নাকি অভিমান করে কাঁপছে কিংবা কোনো কষ্ট পাচ্ছে। এমন বেহায়া পৃথিবীতে আর পাবে না ভাই। এই তো হচ্ছে বেহায়া মা। মায়ের কোনো কমন সেন্স নেই। আমার প্লেটে খাবার কম দেখলে কেমন জানি করে, খোকা এত খাবার কম কেন, এই বলে প্লেটটা ভর্তি করে দেয়। এত খাওয়ার পরেও মায়ের চোখে যেন কতদিনের না খাওয়া ছেলে মেয়ে। পৃথিবীতে আর কেউ আপনার খাবারের খবরটা এমন করে নেবে না। আপনার স্ত্রী আপনার খবর নেবে, কিন্তু সেটা মায়ের মতো না। যখন সন্তানের খিদে লাগে সবার আগে বুঝতে পারে মা। সেটা ছোটোবেলা থেকে তিলে তিলে যখন বুকের দুধ খাইয়ে তাকে বড় করতে হয়, তখনও সেটা তিনি শিখে ফেলেন সন্তানের কখন ক্ষুধা লাগবে, কখন তাকে খাওয়াতে হবে। সেই যে ছোটোবেলার অভিজ্ঞতা, সেটা আপনি বড় হলেও সেই অভিজ্ঞতা কিন্তু শেষ হয়ে যায় না, বরং আরও তিনি দক্ষ হয়ে ওঠেন। কখন তার সন্তানকে খেতে হবে সেটা ভাই ভালো করে জানে। খাবার বসতে যদি আপনার খাবার থালাতে আপনি কতটা খাবেন সেটা মারছে স্ত্রী কিন্তু বা পৃথিবীর অন্য কেউ বেশি জানে না। কারণ সন্তান যখন তিলে তিলে বড় হয়ে উঠছিল, মা তাকে কতটুকু দুধ খাইয়েছে, তারপর সে যখন খিচুড়ি খেতে ধরেছে কতটুকু খিচুড়ি তা খাওয়ার প্রয়োজন ছিল, তারপর ভাত খেতে যখন ধরেছে কতটুকু সে ভাত খাচ্ছে, সেই পরিমাণ সেই আইডিয়া মায়ের চেয়ে পৃথিবীতে আর কারো নেই। তাই মা যদি দেখে সন্তানের থালায় ভাত কম, মা এসে তার প্লেটটা ভর্তি করে বেশি করে খাওয়ানোরই চেষ্টা করে। এটাই প্রতিটা মায়েরই ধর্ম। মা একদম কেয়ারলেস, নিজের কোমরের ব্যথা পেটের ব্যথায় ধুকিয়ে ধুকিয়ে মারা গেলেও কখনো ওষুধের কথা বলে না। অথচ আমাদের একটা কাশিতে তার দিনটা যেন ওলট পালট হয়ে যায়। ডাক্তার হাকিম বৈদ্য সব এক করে বসে। মা কেয়ারলেস। মা নিজের স্বাস্থ্যের প্রতি, নিজের শরীরের প্রতি, নিজের দেহের প্রতি নজর দেওয়ার সময় নেই। সারাটা দিন সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত কলুর বলদের মতো সারা দিন আপনার ঘরের যত যাবতীয় কাজ আছে মা কি করে চলতে হয়। নিজের শরীরের প্রতি তাকানোর আর সেই সুযোগ মা নেই।
কিন্তু তার সন্তানের যদি কিছু হয় সবার আগে জানে মা। মায়ের চোখের সামনে হলে তো হলোই, চোখের আড়ালেও যদি সন্তানের কিছু হয়ে থাকে সেই সন্তানের পৃথিবীর আর কেউ জানার আগে জানে মা। দেখবেন ডাক্তার, হাকিম, বৈদ্য, কবিরাজ যা কিছু আছে সব একাকার করে মা সন্তানকে তার ভালো করে তুলতে চায়। সেটা প্রয়োজন নিজের জীবনের বিনিময়ে হবে, এটাই পৃথিবীর নিয়ম। তাহলে মা কেয়ারলেস, তার স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়ার যে একটা কেয়ারনেস সেটা নেই। এই জন্য বলছেন উনি যে মা কেয়ারলেস, মা আনস্মার্ট। অনেকের মায়ের মতো করে মা দামি শাড়ি পরে না, ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না, সারাদিন খালি রান্নাঘর আর আমাদের ভালো মন্দের চিন্তায় পুরনো হয়েই জীবনটা কাটিয়ে দেয়। মা আনস্মার্ট। বর্তমান প্রজন্মে অনেক মায়েরাই আছেন, অনেক রমণীগণই আছেন, অনেক মেয়েরা আছে ভ্যানিটি ব্যাগ হাতে, দামি শাড়ি পরে, গহনা পরে, ভ্যানিটি ব্যাগ কাঁধে ঝুলিয়ে একটা স্মার্টফোন হাতে নিয়ে শহর দিয়ে রিক্সা করে ঘুরছে, হাঁটছেন, কথা বলছেন। কিন্তু উনি বলছেন যে আমার মা তেমন করে হাঁটেন না, উনি স্মার্ট না। বর্তমান যুগে যে ডিজিটাল স্মার্ট, সেই স্মার্ট সেই স্মার্টনেস মায়ের মধ্যে নেই। এই জন্য বলছে মা আনস্মার্ট। মা স্বার্থপর, নিজের সন্তান ও স্বামীর জন্য মা দুনিয়া সব কিছু ত্যাগ করতে পারে। মায়ের মতো স্বার্থপর পৃথিবীতে আর কেউ নাই। নিজের সন্তানের জন্য পৃথিবীর সব কিছু ত্যাগ করতে পারে। নিজের সন্তানের জন্য মা তার বাবাকে ছাড়তে পারে, তার মাকে ছাড়তে পারে, তার বোনকে ছাড়তে পারে, পৃথিবীর যত আপন মানুষ আছে সবাইকে ভুলে যেতে পারে, কিন্তু তার সন্তানকে তিনি কখনো বলবেন না। প্রয়োজনে স্বামীকে ভুলে যেতে পারে, স্বামীর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু তার সন্তানকে সে হারাতে চায় না, সে ভুলতে চায় না। এটাই মায়েদের নিয়ম। পৃথিবীর সবচেয়ে খারাপ বোধ হয় মা। তাই বুঝি আমরা সন্তানেরা তাদের এত কষ্ট দিই, তবুও তাদের পরিবর্তন হয় না। প্রতিদিন এসব আচরণগুলো বারবার তারা করে। একটু বড় হয়ে গেলেই আমরা তাদের বৃদ্ধাশ্রমে বা জীবন থেকে দূরে রাখি, তবুও তারা বুখার মতো সৃষ্টিকর্তার কাছে বসে আমাদের মঙ্গলের জন্য প্রার্থনা করে। সারাটা জীবন আমাদের খালি ভালোবাসার দিয়েই যায়, বিনিময়ে তারা আমাদের কাছে কিছু চায় না। সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন লাগলো আপনাদের তার মায়ের যে বর্ণনাটা জানাবেন কমেন্টে। তো আমি যে কথাটা শুরুতে বলছিলাম যে আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আসলে আমি একটা আনন্দের উছিলায় একটা রোমান্টিক পরিবেশে মাকে আপনাদের সামনে প্রেজেন্টেশন করলাম। আমি যে বিষয়গুলো ওনার যে পয়েন্ট আকারে বলেছেন, মা কেয়ারলেস, মা বেহায়া, মায়া মা নির্লজ্জ, মা অশিক্ষিত, এই যে কথাগুলো বললাম, হ্যাঁ আমি বলেছি রূপকের, সেই রূপকের অন্তরালে কি রয়েছে আমরা একটু ভালোভাবে চিন্তা করে দেখি। যে বৈশিষ্ট্যগুলো আজকে বললাম, এটা রূপকথার একটা বৈশিষ্ট্য। এই রূপকথার বৈশিষ্ট্যের সাথে বাস্তবত আমাদের মায়ের যে প্রকৃত সাদৃশ্য রয়েছে, সেই সাদৃশ্যটাই আমাদের বোঝা নেওয়া উচিত। মায়ের মতো কি আর কেউ পৃথিবীতে আছে সেই বৈশিষ্ট্য অধিকারী, সেই বেহায়া হওয়ার মতো, সেই নির্লজ্জ হওয়ার মতো, সেই অশিক্ষিত হওয়ার মতো, সেই চুর হওয়ার মতো, সেই স্বার্থপর হওয়ার মতো? না, নেই পৃথিবীতে আর কেউ একজনও পাবে না আপনার সেই বৈশিষ্ট্য অধিকারী হওয়ার জন্য। অথচ আমরা সন্তানেরা একটু বড় হতে না হতে মাকে নিয়ে কত কিছু না ভাবি। শেষ বয়সে মা বাবাকে আমরা বোঝা মনে করি। তাই অনেকেই দেখবেন বাবা মাকে গ্রামের বাড়িতে রেখে শহরে তার স্ত্রীকে নিয়ে সন্তানকে দিব্যি জীবন কাটাচ্ছেন আরামে, আর ওইদিকে বাবা মা গ্রামের বাড়িতে তারা ধুকে ধুকে মরছে, চিকিৎসার জন্য ঔষধ পাচ্ছে না, খাবার জন্য রুটি পাচ্ছে না, অসুখে ছটফট করে একটা চিকিৎসা পাচ্ছে না। কিন্তু আমরা স্মার্ট হয়ে, আধুনিক যুগের স্মার্ট ডিজিটাল ছেলে হয়ে মেয়ে হয়ে আমরা পরে জীবন কাটাচ্ছি দিব্যি আনন্দ। আর যখন বাড়ি থেকে বারবার খবর যায় তোর মা অসুস্থ হয়ে পড়ছে, তাকে দেখার মতো লোক নেই, গ্রামের মানুষও যখন বাধ্য হয়ে আপনাকে ফোন করে, তখন দেখা গেল অনেকেই করে কি মাকে মার কেয়ারনেসের জন্য কোথায় পাঠিয়ে দিচ্ছে, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। মনে করছে সেই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলে কিছু টাকা দিলাম মাসে মাস, তাতে আমার দায় মুক্ত হয়ে গেলাম। তো আসলে যারা এটা করে তাদের জীবনে সাময়িক সুখ থাকলেও স্থায়ী কোনো সুখ পায় না। তো শ্রদ্ধা দাদু মায়েরা, কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কোনো ছেলেই তার মাকে যেন কষ্ট না দেয়, আর প্রত্যেক মাই যেন পৃথিবীর বুকে এমন বৈশিষ্ট্য অধিকারী হন, এই আশা এই প্রত্যাশা ব্যক্ত করি আপনাদের কাছে আজকের জন্য বিদায় নিলাম। জয়গুরু, দেখা হবে আমাদের আগামী ভিডিওতে, সবাই সাথে থাকুন।